হুম হুম, দেখছো গাইস? হুম হুম। আমরা কখন যাবো তা তো জানি না।
তাহলে
এখন আমি স্নান করি তাড়াতাড়ি, কিন্তু ওয়েদারটা খুব সুন্দর হয়েছে।
রেডি হয়ে গেছি আমরা। আর এই দেখো কত সুন্দর সেজেছে আজকে।
যদি কেউ এরকম করে টানে কি হবে?
এই যে গাইস বেরিয়ে গেছি আমরা।
হাই।
এই যে গাইস কত সুন্দর লাগছে, তাই না ভাই? এই দেখো গাইস কত কিউট কিউট ঠাকুর, তাই না ভাই? এই যে কেমন করেছে মুখটা গাইস দেখো।
Hey guys, welcome back to another vlog. তোমার সুপার রাহুল। দর্শক কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি, আমরাও খুব ভালো আছি। শুভ রথযাত্রার অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। তোমাদেরও দিন খুব ভালো কাটুক, আমাদেরও দিন খুব ভালো কাটুক। তোমরা সবাই ভালো থেকো আজকে, আর ভালোভাবে দিন কাটিও। আর দেখো আজকে সকাল সকাল এই যে ব্রাশ করছে।
হুম
আমার তো ব্রাশ হয়ে গেছে গাইস, এখন আমরা চাটা খাবো। তারপর কিছুক্ষণ পর যাবো রথযাত্রায় মনে হয় রথ দেখতে।
হুম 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 হুম
হুঁ হুই খালি করছে। আগে আগে ব্রাশ করতে কি হয় তোমার?
হুম হুম।
হুম হুম, দেখছো গাইস? হুম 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 হুম। চলো গাইস চাটা খাই, তারপর দেখা হচ্ছে।
এই দেখো গাইস গুড্ডু রথ বানাচ্ছে, রথ যাত্রা না। এই পাগলু দেখো গুড্ডু কি বানাচ্ছে।
তোমার আগে তো আমি স্নান করেছি, আমি তো তোমাকে বললাম যে গুড্ডু কিছু বানাচ্ছে।
বাহ, দেখি গাইস গুড্ডু শেষ পর্যন্ত পারে কিনা আজকে ভিডিওতে, ঠিক আছে? শেষ পর্যন্ত দেখবে, পারবে না
পারবেই না, পারবে না।
A few moments later.
বাবাই?
হুম, হয়েছে তো।
খিদা পেয়েছে, ভাত খাবে?
না, একটু পরে খাবো।
একটু পরে খাবে। By the way guys Guddu যা বানাচ্ছে না দেখাই ভালো, আমার যা মনে হয় আবার হয়তো শেষে দেখা যাবে।
আরে ও প্রথমবার বানাচ্ছে না, পারছে না।
কখন যাবে বাবাই? বিকেল?
কোথায়?
আরে রথ দেখবে না?
ওটা তো জানি না, ওটা তো জানি না। আমরা কখন যাবো তা তো জানি না।
জানো না, মা তো বলছে বিকেলের দিকে যাবে।
না আমি জানি না, আসলে দুপুরে গরম না, ওই জন্য বিকেলে বলছে।
এই পাগলু গাইস দেখো বাইরে ওয়েদারটা কি বাজে হয়ে গেছে।
আমি বললাম দুপুরে যাবো, ওই জন্য শাড়ি বের করছিলাম আমি।
মা বললো বিকেলে যাবে সকালে মিলে। গাইস আমি এখন কি করতে হবে বলো তাহলে?
এখন আমি স্নান করি তাড়াতাড়ি, কিন্তু ওয়েদারটা খুব সুন্দর হয়েছে।
হ্যাঁ ওয়েদারটা খুবই সুন্দর হয়ে গেছে। কি করছো?
কি করছি দেখবি?
শয়তান
কি করছি?
না দেখবো না।
সরে গেলি কেন?
ইস রে কি নিয়ে আছে?
অক্টোপাস।
অক্টোপাস। ও সুন্দর লাগছে তো, ওয়াও সুন্দর লাগছে ওয়েদারটা গাইস। আজকে মনে হয় যাওয়া হবে কিনা কে জানে। হ্যাঁ রথের দিন হালকা একটু হলেও বৃষ্টি হয়, তাই না গাইস বলো?
যাবো
এই দেখো গাইস বাইরে বৃষ্টি শুরু হয়ে গেল।
A few moments later.
এই যে গাইস ফাইনালি রেডি হয়ে গেছি আমরা। আর এই দেখো কত সুন্দর সেজেছে আজকে, খুব সুন্দর লাগছে বাবা এটাকে। বাবাই তুমি সাজোনি?
সাজিয়ে।
তাহলে এত সুন্দর লাগছে কি করে তোমাকে? গাইস কত সুন্দর লাগছে আজকে। তো গলায় মালা টালাও নেই, ফাঁকা ফাঁকা গলাটা কেন?
আজকে যে এত ভিড়ে যাচ্ছি, যদি কেউ এরকম করে টানে কি হবে?
রে এত ভয়।
ওই জন্য শুধু এই মঙ্গলসূত্রটা পরে। গাইস ফাইনালি আমরা রেডি হয়ে গেছি, আমিও রেডি হয়ে গেছি। কেমন লাগছে আমাকে অবশ্যই কমেন্ট করে বলবে, ওকে? তো চলো এখন আমরা যাই, আমরা অনেকটা লেট হয়ে গেছি কারণ বাড়ির সবাই চলে গেছে, আমরা এখন স্কুটিতে যাব।
হ্যাঁ, ওদের 1.5 ঘন্টা হয়ে গেছে যাওয়া।
তো চলো গাইস আমরা বেরোই, তারপর দেখা হচ্ছে, ঠিক আছে?
ওয়াও ওয়াও ওয়াও, তোমাকে সুন্দর লাগছে ভাই, দারুণ লাগছে।
হ্যাঁ thank you.
হ্যাঁ আমাকে পাগল মতো লাগছে, আমাকে দেখা না।
হ্যাঁ ঠিক আছে, তো চলো গাইস যাই, তারপর দেখা হচ্ছে।
এই যে গাইস বেরিয়ে গেছি আমরা।
Hi, আমি সেকেন্ড টাইম আবার এরকম করে বসলাম, সেকেন্ড টাইম।
Hi guys, hi, hello. এই দেখো, বলো ফার্স্ট টাইম কখন বসছিলাম ভাই?
কালী পূজার সময় লেহেঙ্গা পরে,
ও হ্যাঁ তো ঠিক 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 ঠিক, আমি ভুলেই গেছি।
তাও লেহেঙ্গা পরে, আর আমি এটা প্রথমবার শাড়ি পরে বসছি গাইস, ভাবা যায়?
অসুবিধা হচ্ছে না?
হ্যাঁ পায়ে ব্যথা হয়ে গেল,
এই দেখো গাইস ওয়েদারটা দেখেছো কত সুন্দর লাগছে, চারিদিকটা দেখেছো কি সুন্দর ওয়েদার, ওয়াও। আর এই ওয়েদারে বেরিয়েছি আমরা।
দারুণ লাগছে গাইস। আমি প্রথমবার বসছি।
একটু সাবধানে বসো ভাই, এমনি তো বসতে পারো না তুমি, তার মধ্যে এরকম লাফাচ্ছ।
চলো গাইস পৌঁছে দেখা হবে, ঠিক আছে?
হ্যাঁ গাইস চলো, আমরা এখনো যাই না কোন জায়গাটায়, ঠিকঠাক করে যাই না, লোকেশন থেকে চলে যাবো।
হ্যাঁ
এই যে গাইস দেখো আমরা যেতে যেতে কোথায় দাঁড়ায় গেছি এখানে। কি আর বলবো, এত সুন্দর হাওয়া চলছে এই জায়গাটায়, এ তো যেতেই চাইছে না বাবা এখান থেকে, এখানে সরতেই চাইছে না। খুবই সুন্দর হাওয়া লাগছে guys, এখানে খুবই সুন্দর হাওয়া লাগছে। আমরা এখানে দাঁড়াই গেছি, এখানে হয়ে গেল না না করে 15-20 মিনিট তো হয়ে গেছে, এখানেই আছি আমরা। খুবই সুন্দর হাওয়া। আর একে তো কি সুন্দর লাগছে দেখো না তুমি, মানে মানে যখন থেকে রেডি হচ্ছে না তখন থেকে আমি বলতেই আছি, একে বলতেই আছি।
thank you. বাপরে হাওয়া দেখতে পাচ্ছ গাইস?
কি অবস্থা, শাড়ি সামলাতে পারো না, শাড়িটা ঠিক করে নাও, কি অবস্থা। চলো গাইস আমরা বেরোই বুঝলে। দেখো গাইস কি সুন্দর পাগলিগঞ্জ ব্রিজে আছি গাইস আমরা এখন, সুন্দর লাগছে।
হ্যাঁ সুন্দর লাগছে,
দেখো চারিদিকে আমার মানে ওয়েদারটা না এত সুন্দর লাগছে, কি আর বলবো আমি।
কি সুন্দর ওয়েদার, ওয়াও। মেঘটা দেখো গাইস, জাস্ট ওয়াও।
হ্যাঁ রাস্তাটা কত সুন্দর।
রেল লাইনের একদম মুখে গাইস, এই দেখো কি সুন্দর, ওয়াও।
হ্যাঁ।
ওরে বাপরে,
আরে বাবা,
জানোই তো রেল লাইনে কতটা পাথর থাকে। গাইস রথটা ওয়াও কি সুন্দর বানিয়েছে দেখো। হ্যাঁ গাইস
এই যে গাইস দেখো,
ওয়াও।
এই যে গাইস দেখো কত সুন্দর লাগছে তাই না ভাই? দারুণ করেছে, আমরা তো আগে আসিনি কোনোদিন এই জায়গাটায়, কত সুন্দর লাগছে এই জায়গাটা। আর গাইস বৃষ্টি শুরু হয়ে গেছে, আমরা এখানে আসছি বৃষ্টি শুরু হয়ে গেছে। এই যে হ্যাঁ সুন্দর গাইস, এই কতগুলো রথ, বাট মারা কোথায় ভাই? মারা অনেকক্ষণ আসছে গাইস।
এতগুলো এতগুলো
হ্যাঁ হ্যাঁ ওটাই তো দেখছি অনেকগুলো।
ছোট ছোট মানে ছোট বড় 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 বড়।
হ্যাঁ বড় বড় হতে হতে গেছে। এই গাইস দেখো আমরা তখন থেকে মাকে, ইস রে কি যে চিৎকার করছে।
হ্যাঁ
হ্যাঁ এই দেখো গাইস কত কিউট কিউট ঠাকুরগুলো, তাই না ভাই? সবগুলো কিউট কিউট। আর আমরা মাকে খুঁজেই পাচ্ছি না গাইস, আমরা চারিদিকে দেখলাম বাট নেই, ওরা চলে গেছে মনে হয়। এই যে গাইস বেরিয়ে যাচ্ছি আমরা।
চলো আবার। কত জোরে ঘুরছে এগুলো দেখছো, হাওয়াতে কত জোরে হাওয়া হচ্ছে, তাহলে এগুলো ভাবা যায়, আশা করে ঘুরছে। ওই মাথায় লাগানো গুলো নিবা নাকি ভাই? লাইট জ্বলবে।
আছে তো, আছে।
ও
এই দেখো guys, ice cream.
Red velvet.
হ্যাঁ ভালোই লাগবে খেতে।
আর এদিকে এত আওয়াজ, এত আওয়াজ না, আমার চুল তো পাগল হয়ে গেছে, কি অবস্থা।
হ্যাঁ ভালোই লাগছে।
তোমাকে দেখবে, তোমার কত কিউট লাগে না? এই যে গাইস দেখো, ব্যাকগ্রাউন্ডে গান হচ্ছে আর এই আমরা আইসক্রিম খাচ্ছি, সুন্দর ভালো লাগছে না গাইস? ফার্স্ট টাইম খেলাম রেড ভেলভেট আইসক্রিমটা, তাই না? ভালো লাগছে খুব গাইস। খুব কষ্ট আমাদের আজকে শুক্রবার নিরামিষ, আমরা রোলও খেতে পারছি না। তোমার জন্য ভাই ছোট ছোট ইয়ে বেবি ঝুলানো আছে, নিবা নাকি? হ্যাঁ। আর গাইস বৃষ্টি পড়ছে বুঝলে ওইদিকে, তাহলে আমরা হলো ইয়ে দর্শন টর্শন করে বেরিয়ে চলে আসি তাড়াতাড়ি করে। এখনো বৃষ্টি পড়ছে হালকা হালকা, বেরিয়ে যেতে হবে আমাদেরকে। ওয়েদারটা দেখো, ওয়েদারটা খালি।
টুকলি টুকলি
চলো ভাই বেরিয়ে যাই বুঝলে, কিছু নিলে নিয়ে নাও।
কি নিবো?
ওই ব্যাট বল আছে ওখানে, ওই পুতুল আছে কতগুলো। নেই আমি খারাপ কিছু বলেছি বলে ভাই। গাইস কিছু খাওয়া আছে, কুশায়ের রস, আর পাশে ফুচকা আছে গাইস, ফুচকা খাওয়া হবে। এই যে গাইস এখন আমরা রাস্তায়, খুব সুন্দর দৃশ্য।
হ্যাঁ এখন আমরা পাগলিগঞ্জের মেলাতে যাবো গাইস।
হ্যাঁ গাইস পালিয়াঞ্জ মেলাতে যাবো, এখান থেকে বেরিয়ে গেছি আমরা। আর বৃষ্টিও শুরু হয়ে গেছিল, কি বলবো, মানে এদিকে আসলে আবার বৃষ্টি কমে গেল, মানে মাঝে মাঝেই বৃষ্টি পড়ছে, কি বলবো বলো।
হ্যাঁ
রথের দিনে বৃষ্টি হয়, আগেও দেখেছি রথের দিন হালকা হলেও বৃষ্টি হয়, তো ওটাই চলছে এখন।
হ্যাঁ
তো এখন রাস্তায় আছি, চলো এখন পালিয়াঞ্জে যাই, ওখানেও রথ ইয়ে হবে, ওখানেও মেলা হচ্ছে, তো ওখানে গিয়ে দেখি কিছু খাওয়া যায় নাকি। এখানে তো আমরা ফুচকা আর আইসক্রিম খেলাম, আর কিছু খেতে পারিনি।
হ্যাঁ, যেহেতু নিরামিষ, এগরোল ফেগরোল কিছু খেতে পারছি না, আর আমার যা খেতে ইচ্ছা করছে।
হ্যাঁ যেহেতু নিরামিষ কিচ্ছু। হ্যাঁ এই তো পাগল হয়ে গেছে গাইস, এগুলো খাবে ওই কারণে, কি অবস্থা। তো চলো গাইস আগে যাই, হ্যাঁ সামনে রেল লাইন আছে, আমি থাক না কি থামুন করে।
গাইস ট্রেন গাইস, ওয়াও, এত ফার্স্ট টাইম এত সামনে থেকে দেখছি, সত্যি কথা, এত সামনে দেখো, একদম সামনে।
হ্যাঁ তাই
ওয়াও কি সুন্দর, দারুণ লাগছে, দারুণ।
এক ঘন্টা হয়ে গেল দাঁড়ায় আছি,
হ্যাঁ হাওয়াও দিচ্ছে, বাপরে বাপ।
হাওয়া দিচ্ছে।
হ্যাঁ ওয়াও মাই গড, চলে গেল, সাই সাই করে চলে গেল, হাওয়া যায়।
বাপ রে বাপ, চলে গেল। চলো
তাই বৃষ্টি পড়ছে প্রচন্ড, আর আমরা তো পৌঁছেও গেলাম পাগলিগঞ্জের ব্রিজে, কিন্তু আমরা দাঁড়াতে পারবো না, প্রচন্ড বৃষ্টি পড়ছে, তাই আমরা এখন বাড়ি যাবো।
হ্যাঁ হ্যাঁ বাড়ি যেতে হবে,
নাই করার নাই, আমরা তো ভাবছিলাম মেলাটা দেখবো, বাট না, হবে না।
উপায় নেই। হ্যাঁ একদমই হবে না, ভিজেই গেলাম।
কালকে না হয় যদি বসে তো কালকে আসা যাবে, না হয় আজকে হবে না, আজকে বৃষ্টি পড়ছে প্রচন্ড। এই দেখো তোমরা, আরে ভিজেই গেলাম আমি।
হ্যাঁ
গাইস মেলা বসেছে, সবাই ছাতা নিয়ে ইয়ে করছে, ঘুরছে। এই যে মেলা বসছে। মা তো চলো দাঁড়াই তাহলে, আমরা গিয়ে কি করবো মারা এখানে।
এই যে গাইস দেখো, ফাইনালি কিছু কিনছি। আমি কখন থেকে বলছি কিছু কেন কিছু কেন, কেনেই না, ওই কিছু সবই তো আছে। এই যে গাইস দেখো মোমো, ভেজ মোমো গাইস। আজকে চিকেন খাওয়া যাবে না আমাদের। ফাইনালি কিছু পেয়েছি খাওয়ার জন্য গাইস।
শুনতে পাচ্ছি না।
এই যে গাইস এখানে নাচা হচ্ছে, নাচানো হচ্ছে এখানে গাইস, এখানে নাচছে। এই দেখো গাইস কত সুন্দর সেজেছে এই জায়গাটায় দুজনে, কত কিউট। হ্যাঁ ও ভালো লাগছে না ভাই? এই যে গাইস বেবি জগন্নাথের জন্য এগুলো। চলো ওই যে দুজন আছে, দুজনকে দিয়ে দাও। এই যে প্রণাম করে না ইয়াটা একটু ধরে। সুন্দর করে আশীর্বাদ করছে। আচ্ছা আমি প্রণাম করে। সুন্দর। চলো ভাই বাড়ি যাই, সুন্দর লাগছে। এই যে গাইস এখন আমরা বাড়ি যাচ্ছি বুঝলে, অনেক দূরে স্কুটি যাচ্ছি আমরা। সাইডে ভাই।
2 hours later.
ঠিক আছে বাড়ি চলে আসছি আর ড্রেসও চেঞ্জ করে নিয়েছি। আমার চোখটা প্রচন্ড বাজে অবস্থা হয়ে গেছে, তোমরা দেখতে পাচ্ছ কিনা জানি না, প্রচন্ড বাজে অবস্থা হয়ে গেছে, আমি দেখাতে চাই না বেশি। এটা এখন ফ্রেশ হচ্ছে। আজকে খুবই মজা হলো না আবার? হ্যাঁ খুবই মজা হয়েছে গাইস। আর শেষে যে ওই বাচ্চাগুলো কিউট কিউট বসেছিল, আমার খুবই ভালো লেগেছে ওদেরকে।
হ্যাঁ
তো যাই হোক আমরা আসছি, ভোগ টোগ সব নিয়ে আসা হয়েছে। আমি তো নিচে বসে পড়লাম, এই যে দুইজনের খিচুড়ি ভোগ দিচ্ছিল ইয়েতে, নিয়ে আসছি, এখন খাবো গাইস। এই যে গাইস খেতে বসছি আমরা, ওর জন্য ওয়েট করেছিলাম গাইস, বলে আমি ওয়েট করি না। তো চলো গাইস খেয়ে নি, ঠিক আছে, তারপর দেখা হচ্ছে।
প্রসাদ গাইস,
হ্যাঁ এটা ভোগ হয় গাইস।
ডেইরি মিল্ক সিল্ক এটা হয় গাইস।
ও ডেইরি মিল্ক সিল্ক, বাহ।
হ্যাঁ
এই দেখো গাইস চকলেট খাচ্ছে, কালকে দিয়েছিলাম না ওইটা রেখেই দিয়েছে বেচারা, খায়নি। কালকে রাত থেকে বলছে খাবো খাবো খাবো, আমি বলছি খেয়ে নাও খেয়ে নাও, বলে না না একটু পরে খাবো একটু পরে খাবো বলে আজকে সময় পেয়েছে।
ভুলে গেছিলাম।
এটা ফেভারিট গাইস চকলেট, আমাকে একটু দিবে না ভাই?
দিচ্ছে আমার জন্য, আর নিজে খাচ্ছে, তুমি দিতাম।
আর খাবো না, একটা নিয়েছি। কেমন করেছে মুখটা গাইস দেখো।
কতগুলো নিয়ে নিল।
আর খাবো না ভাই, আর নেবো না, যাও।
ঠিক আছে।
আচ্ছা গাইস খাক, পরে দেখা হবে।
গাইস এই দেখো কিভাবে শুয়ে আছে। ওর শরীরটা অনেকটা খারাপ গাইস, মানে চোখে লেগেছে বললাম না, মানে ফুলে গেছে চোখটা, খুব ব্যথা করছে ওর, ওই জন্য একটু শরীরটা খারাপ। তো আজকের জন্য এইটুকুই থাকলো। I hope ভিডিওটা ভালো লেগেছে তোমাদের। তো জানি আমি বলতে পারছি না কারণ আউটরো ও দেয়, আমার মিস্টেক হয়ে যাচ্ছে। তো আশা করি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর আজকের জন্য এইটুকুনি, টাটা, গুড নাইট।
খতম।